আমি মা হতে চলেছি, কিন্তু আমার স্বামীর আমার প্রতি কোনো খেয়ালই নেই। যেখানে আমি বাড়তি যত্নের অপেক্ষা করছি আর সেখানে আমার জন্য অপেক্ষা করছে অপবাদ। জানেন আপু ভাইয়ারা, আমি আগে জেনেছি যে মানুষ যখন প্রথম বাবা হয় ওই খুশিতে না সে পাগলের মতো আচরণ করে, কিন্তু কেন আমার স্বামী এমন করছে? আমি ভাবলাম আমার স্বামী অফিসে যাওয়ার আগে আমার সাথে কেন এমন করছে আজ আমি জিজ্ঞাসা করব। তাই আমি রুমে যাই। রুমে গিয়ে দেখি আমার স্বামী অফিসের জন্য রেডি হচ্ছে। সে আমাকে দেখে এক প্রকার বিরক্ত হয়ে বলল, তুমি আমাকে এমন কিছু বলো না যাতে যা শুনে আমার মেজাজটা খারাপ হয়ে যায়। আমি তাকে বললাম, তোমার কি হয়েছে আমাকে বলো, তোমার এসব আচরণ আমার খুব খারাপ লাগে। আমার মনে হয় যে আমি একঘরে হয়ে গিয়েছি, আমি সব সময় একা একা থাকতে হয়। এই সংসারে কারো কাছে আমি কথা বলতে পারি না, একমাত্র কাজের বুয়ার সাথে যা এক দু একটা কথা বলি। আমার কথা শুনে আমার স্বামী বলল, তুমি এসব আমাকে বলছো কেন? আমাকে বলার কি আছে? তুমি যাও এখান থেকে, এখান থেকে সরে যাও। আমি বললাম, ভালোবেসে বিয়ে করেছি আমরা দুজন, তখন তো আমাকে তোমার বেশ ভালো লাগতো, এখন কেন আমার প্রতি তোমার এত বিরক্তি? এখন আমাকে তুমি এড়িয়ে চলছো, আমার সাথে ঠিকমতো কথাও বলছো না, কেন তুমি করছো আমার সাথে এমনটা? আমার স্বামী বলল, আমার কি দোষ সেটা তুমি আমাকে জিজ্ঞাসা না করে তুমি তোমার নিজেকে জিজ্ঞাসা করবো, তাহলে তুমি জবাব পেয়ে যাবে। আমি আমার স্বামীর কথায় অবাক হয়ে গেলাম। অবাক হয়ে আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করলাম, মানে তুমি এসব কি বলছো? আমার স্বামী আমাকে বলল, এখন তোমার সাথে কথা বলার আমার মুড নেই। এই কথা বলে সে আমাকে রুম থেকে ধাক্কা দিয়ে বের হয়ে যায়। আমিও তার পিছন পিছন বেরিয়ে আসলাম। সে মেন দরজায় আসতে আমি তাকে এতটুকুই বললাম, মানেটা তো তুমি আমাকে বলে গেলে না, কেন তুমি আমার সাথে এমন করছো? মানেটা তুমি জানো না, তুমি আমাকে না জানিয়ে বাচ্চা নিয়েছো। তোমাকে আমি হাজারবার বারণ করেছিলাম, কেন তুমি আমাকে না জানিয়ে বাচ্চা নিয়েছো? মুহূর্তের মধ্যে না আমার মনে হলো যে আমার পায়ের নিচের মাটিটা সরে গিয়েছে। আমার স্বামীকে আমি জিজ্ঞাসা করলাম, তুমি বাবা হওয়ার কথা শুনে খুশি হওনি? আমার স্বামী বলল, না। কেন, তুমি আমার আচরণ দেখে বুঝতে পারো না? আমি আমার স্বামীকে বললাম, তুমি কি বলছো এসব? আমাদের তো এখন একটা বাচ্চার দরকার। তুমি সারাদিন অফিসে থাকো, আমি বাসায় সারাদিন বাসার কাজকর্ম করি, একা একা থাকতে হয়। আমার স্বামী আমার কথা শুনে বলল, হ্যাঁ আমি সবই বুঝি, আমাদের এখন একটা বাচ্চা দরকার, সেটা শুধুমাত্র আমাদেরই, অন্য কারো বাচ্চা নয়। অন্য কারো বাচ্চা নিয়ে কেউ আনন্দ করতে পারে না, সুখী হতে পারে না, বুঝতে পারলে? আমার স্বামীর মুখে কথা শুনে আমি কোথায় যেন হারিয়ে গেলাম। আমার শরীরটা মনে হয় যে একদম স্তব্ধ হয়ে গেল। আমি আমার স্বামীকে বললাম, কি বলতে চাচ্ছ তুমি এসব? সে আমাকে বলল, এটা আমার বাচ্চা নয়, এটা অন্য কারো বাচ্চা। আমি তখন আমার স্বামীকে বললাম, এটা তোমার বাচ্চা না, এটা তাহলে কার বাচ্চা? তখন আমার স্বামী আমাকে বলল, আমি কি করে বলবো, সেটা তো তুমি সবচেয়ে ভালো করে জানো। তখন আমি আমার স্বামীর কথা শুনে কেঁদে ভাসিয়ে দিলাম। আমি আমার স্বামীকে বললাম, কি এমন অপরাধ করেছি আমি, তুমি আমাকে বলো, তুমি কেন আমাকে এসব অপবাদ দিচ্ছ? স্বামী তখন আমাকে বলল, না তুমি অন্যায় করোনি, তুমি সময়ের শিকার হয়েছ। সেদিনের ঘটনার পর থেকে আমি তোমাকে দোষ দেবো বা তুমি অন্যায় করেছো বলবো ওইরকম মন মানসিকতার লোক আমি নই। তাতে তোমার কোনো হাত ছিল না, যদি হাত থাকতো তাহলে আমি এই কথাটা মনের ভিতরে এতদিন পুষে রাখতাম না।
আমি জানি তুমি কোনো অন্যায় করতে পারো না, তোমার সাথে অন্যায় করেছে অন্য লোকেরা, তাই বলে কি আমি অন্য কারোর পাপ আমার নিজের ঘাড়ে চাপিয়ে নেব? এটা কখনো কোনোভাবেই সম্ভব না। লুকিয়ে রেখে তোমার এই কথাটা ঠিক হয়নি। এই বলে আমার স্বামী বাসা থেকে বের হয়ে যায়। স্বামীর মুখে একথা শুনে আমার দুনিয়াটা না থমকে গেল। আমার স্বামী কি বলছে এসব? সেদিনের ঘটনাটা তো আমি ভুলে গিয়েছিলাম। তার মানে আমার স্বামী আমার কোনো কথাই বিশ্বাস করেনি। এতটা অবিশ্বাসের মাঝে আমি এই লোকের সঙ্গে ঘর করছি, সংসার করছি। আমার মনে পড়ে গেল সেই দিনের কথা। আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমি একটা ছেলেকে পছন্দ করতাম। আমি যে ছেলেটাকে ভালোবাসতাম ওই কথাটা আমার বাসায় জানাজানি হয়ে যায়। বাসায় জানাজানি হওয়ার পর আমার বাবার বাড়ি থেকে কেউ রাজি ছিল না ওর সাথে আমাকে বিয়ে দিতে। কিন্তু আমি তো তাকে ভীষণ ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে, ও আমাকে কখনো ছাড়তে পারবে না। এরপর আমরা সিদ্ধান্ত নিলাম আমরা দুজন মিলে পালিয়ে যাব। আমরা দুজন ঠিক যে কথা সেই কাজে দুজন দুজনের হাত ধরে আমরা পালিয়ে আসলাম। পালিয়ে এসে আমরা বিয়ে করলাম। এভাবে দেখতে দেখতে আমাদের একটা বছর কেটে যায়। আমি যখন ওর সাথে রিলেশনশিপে ছিলাম তখন আমাকে একটা ছেলে খুব ডিস্টার্ব করতো। ছেলেটা আমাকে একটা বাজে মন্তব্য করাতে আমি তার গালে একটা থাপ্পড় মেরেছিলাম। থাপ্পড় মারার পর একদিন আমি মার্কেটে গিয়েছিলাম, আমি টুকিটাকি কেনাকাটা করছিলাম। ছেলেটা হঠাৎ দেখি ছেলেটা আমার সামনে এসে হাজির হলো। তার নাম ছিল সাইফুল। সে আমার সামনে এসে হাসি দিয়ে বলল, তুই আমাকে চড় মেরেছিলি, আজ তো তোর আশেপাশে কেউ নেই, তুই এখন কি করবি? আমি তখন ওই ছেলেটাকে বলেছিলাম, তুই যদি তোর ভালো চা তাহলে এখান থেকে চলে যা, না হয় আমি আবারও তোকে চড় মারতে বাধ্য হব। কথা বলে যখন আমি এক দুই পা সামনে আগলাম, ঠিক সেই মুহূর্তে না ওই ছেলেটা এসে আমাকে পেছন থেকে মুখ চেপে ধরে। তখন আমি আর নড়াচড়া করতে পারিনি। সে আমাকে চেপে ধরে নিয়ে একটা রুমের ফ্লোরের মধ্যে ফেলে দেয়। তখন আমি চিৎকার করে বললাম, আমাকে যেতে দে। সে আমাকে বলল, হ্যাঁ তোকে তো আমি যেতে দেব, কিন্তু আমি আমার প্রতিশোধটা নিয়ে নিই। সে আমাকে বলল, আজ তোর সাথে আমার কোনো ভালোবাসার কথা হবে না, আজ আমি তোর প্রতিশোধ নেব। তখন আমি তার কাছে অনেক কান্নাকাটি করলাম, কিন্তু সে আমার কোনো কথাই শুনলো না। ওই মুহূর্তে যখন আমি সাইফুলকে দেখছিলাম যে আমার দিকে এগিয়ে আসতেছে, তখন আমি তাকে বলছিলাম, ভালো হবে না কিন্তু, তুই আমার দিকে এগিয়ে আসবি না। সে আমাকে বলল, তোর আর ভালো হওয়ার কি বাকি আছে? ছেলেটা যখন আমার দিকে এগিয়ে আসতেছিল, আমি তাকে একটা লাথি দিলাম। লাথির কারণে সে না একটু হুমড়ি খেয়ে ফ্লোরে পড়ে গিয়েছিল। ওই মুহূর্তে আমি সুযোগ বুঝে ওইখান থেকে বেরিয়ে চলে আসি। তখন আমি বাসায় এসে অনেক নার্ভাস হয়ে গিয়েছিলাম। আমার স্বামী তখন আমাকে দেখে বলল, কোথায় ছিলে তুমি এতক্ষণ? ভয় পেয়ে আমার স্বামীকে বললাম, আমি একটু ক্লান্ত, আমি ফ্রেশ হয়ে সব বলছি।